দেখানো যাবে না। ঘটনা ওইটাই ঘটেছে। লাইল্লাম তানতাহি লাআরজুমান্নাকা ওয়াহজুরনি মালিয়া। উলামায়ে কেরামকে বলা হয়েছে, বন্ধ করুন আপনার এসব কথা, এসব কথা বন্ধ না করলে জেলে দিব, এসব কথা বন্ধ না করলে রিমান্ডে দিব। বছরের পর বছর রিমান্ডে দেওয়া হয়েছে, জেল দেওয়া হয়েছে উলামায়ে কেরামকে ওই কথা বলবার কারণে। এই জন্যে সবসময় আমাদের পক্ষ থেকে এই দাওয়াত যে ভাইরা আমার, মূর্তি পূজা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কখনো মূর্তির সামনে গিয়ে সেজদা করবেন এটা প্রশ্নই আসে না। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই দোয়ার অর্থটা কি? এই দোয়ার অর্থ হলো, হে রব, মূর্তির সঙ্গে কোন ধরনের দূরতম সম্পর্কও যেন আমার না থাকে, প্রতিমার সঙ্গে দূরতম কোনো সম্পর্কও যেন আমার না থাকে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বিতীয় নম্বর দোয়া, এটা আমাদের প্রত্যেক মুমিন নিজের জন্য, নিজের দেশবাসীর জন্য করতে হবে। আমরা আমাদের দেশে মূর্তি পূজার পরিবেশ সৃষ্টি হতে দিব না, প্রতিমা পূজার পরিবেশ আর সৃষ্টি হতে দিব না ইনশাআল্লাহ। দুই নম্বর দোয়া। তিন নম্বর দোয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম করেছেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়তি বিওয়াদিন গায়রি যী সারইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহওয়ি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন। মোটা দাগের তিন নম্বর দোয়া, হে রব, আপনি মক্কা নগরীকে অর্থনীতিতে সমৃদ্ধ অঞ্চল হিসেবে কবুল করে নেন। মক্কা নগরী কখনো যেন অভাব অনটনের মধ্যে না পড়ে, সারা পৃথিবীর মানুষ যেন মক্কা নগরী অভিমুখী হয়, মক্কার লোকরা যখন যেন কখনোই অভাব অনটনের মুখোমুখি না হয়। এটা আমাদের একজন সুনাগরিকের, একজন মুমিন মুসলমানের তৃতীয় নম্বর দায়িত্ব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের তৃতীয় দোয়া, দেশের অর্থনীতির জন্য দোয়া করা। দেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হয় এমন কোনো কাজ না করা, দেশের অর্থনীতি বিপদের মধ্যে পড়ে এমন কোনো কাজ না করা, দেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হয় এমন কাজ যদি কেউ করে সম্মিলিতভাবে তাকে প্রতিহত করা।
ভাইরা আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই তিন দোয়া করেছেন মক্কা নগরীর জন্য। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে গেলেন, উনিও এই দোয়া করেছেন, আয় আল্লাহ, তোমার খলিল ইব্রাহিম মক্কা নগরীর জন্য যেই যেই দোয়া করেছে, আমি আমার মদিনা নগরীর জন্য তোমার কাছে ওই ওই দোয়া প্রার্থনা করছি। আল্লাহর হাবিব মদিনার জন্য দোয়া করেছেন আল্লাহ তাআলার কাছে। এর দ্বারা কি বোঝা যায়? খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসরণ করে আমাদের জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার জন্য একই দোয়া করেছেন। আল্লাহর হাবিবের অনুসরণ করে আজকে বর্তমানে আমরা আমাদের দেশের জন্য একই দোয়া করব। এক নম্বর দোয়াটা কি হবে? হে রব, আপনি আমার দেশকে নিরাপদ করে দেন। দুই নম্বর দোয়া, আমার দেশে কখনোই যেন মূর্তি পূজার কোন ধরনের পরিবেশ সৃষ্টি না হয় সেই ব্যবস্থা আপনি করে দেন। তিন নম্বর দোয়া, আমাদের দেশের অর্থনীতি যেন সমৃদ্ধ হয়, আমাদের দেশের মানুষ যেন সচ্ছলতার সঙ্গে বসবাস করতে পারে সেই তৌফিক দান করে। এই তিন দোয়া আমরা প্রত্যেকেই করবো ইনশাআল্লাহ। এই তিন দোয়া যদি করতে পারি তাহলেই কোরআনের ভাষায় কোরআনের ভাষায় সে সত্যিকারের দেশপ্রেমিক। অমুক করতে পারলে, অমুক বলতে পারলে সে দেশপ্রেমিক, অমুক করতে না পারলে, বলতে না পারলে সে দেশপ্রেমিক নয়। ওগুলো মানুষের কথা। আল্লাহর কথা হলো ইব্রাহিম যেইভাবে দোয়া করেছে এইভাবে তোমরা দোয়া করো, তাহলেই তুমি সত্যিকারের দেশপ্রেমিক হতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদের সব ভাইকে, সব বোনদেরকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কা নগরীর জন্য যেই দোয়া করেছেন, মক্কাবাসীর জন্য যেই দোয়া করেছেন, মক্কা নগরীর জন্য যা চেয়েছেন, আমাদেরকেও আমাদের দেশের জন্য ওইটা চাওয়ার, ওইটা দোয়া করার, ওটার জন্য চেষ্টা করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। নানা দিকে কান না দিই, কোরআনের দিকে নজর রাখি। বিপদের সম্মুখীন হলে, ঝামেলার মুখোমুখি হলে কোরআন খুলি, কোরআনের সমাধানটা কি, তাহলে আর এত দিকে তাকানোর প্রয়োজন পড়বে না।
যে আলোচনা হলো, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সব ভাইকে আমল করবার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফি কালামিহি। হুজুর অনেক সময় ধরে আপনাদের শুধুমাত্র আপনাদের আগ্রহের কারণে অনেক সুন্দর করে আলোচনা গুছিয়ে আমাদেরকে শুনিয়েছেন। শুকরান জাজিলান। দেশপ্রেমের যে বিষয়টি সেটি অত্যন্ত সুন্দরভাবে তিনি আমাদের মাঝে ফুটিয়ে তুলেছেন। যেমন আরবিতে একটি কথা ব্যাপকভাবে প্রচলিত আছে, হুব্বুল ওয়াতন মিনাল ঈমান। দেশপ্রেমটা এটা ঈমানেরই একটি অংশ, বাইরের কিছু নয়। অতএব দেশপ্রেম আমাদের ভিতরে থাকতে হবে, নয়তো আমাদের ভিতরে গন্ডগোল আছে, এটা বুঝতে হবে। দুই নম্বর যে বিষয়টি হুজুর আমাদেরকে বুঝিয়েছেন যে ইহুদি, খ্রিস্টান, নাসারা যারা রয়েছে তাদের অনুসরণ কোনোভাবেই করা যাবে না। এ বিষয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফালাইসা মিন্নি। যে ব্যক্তি যে সম্প্রদায়ের অনুসরণ করবে, যে সম্প্রদায়ের সাথে নিজেকে সাদৃশ্যপূর্ণ করবে, সে আমার দলভুক্ত হতে পারে না, সে ইসলামের অন্তর্ভুক্ত হতে পারে না। অতএব এই দুটি বিষয় আমরা নিজেদের জীবনে ফিট করার চেষ্টা করব এবং অত্যন্ত গুরুত্বের সাথে খেয়াল রাখব ইনশাল্লাহ। এখন অত্যন্ত সুললিত কণ্ঠে সুমিষ্ট ভাষী আমাদেরই কৃতি সন্তান, আমাদের এলাকার সন্তান ফারুক আহমদ জওহারি সাহেব আমাদের সামনে কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। আমরা সবাই মনোযোগের সহিত শুনবো, কেউ উঠাউঠি করব না এবং নাড়াচাড়া করব না ইনশাআল্লাহ। এ পর্যায়ে আমি আহ্বান করব আমাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য আমাদের কৃতি সন্তান হযরত মাওলানা ফারুক আহমদ জওহারিকে।
পরে পরে গজল করবেন হুজুর, গজলের অনেক সময় আছে, বক্তা অনেক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গলা বসা তো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটু বাড়বো আর একটু নরম, মানে বেশি শক্ত হইলে কলিজে লাগবে, চুলানি মারলে শ্রোতারি কলিজে, আমির কলিজে লাগবে। সাউন্ড কম থাকলে মোটা আর একটু নরম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে কেমন আছেন? এতক্ষণ কি ঘুমাইলেন আপনারা? ঘুমাইছেন? আসলেই আমরা প্রতিনিয়তই যেহেতু প্রোগ্রাম করে থাকি, এখন আমার যেটা মনে হয় যে মাহফিলগুলোতে আশপাশ মেলাতে যারা না যেতে পারে ইজ্জতে সম্মান হারানোর ভয়ে কিংবা মানুষে কি বলবে, এই মানুষগুলো ঘুরে ঘুরে এসে মাহফিলে বসে।